আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই জানি ইমানের পরে সবচেয়ে দামি ও গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো নামাজ। এই নামাজ যখন আমরা মসজিদে এসে জামাতের সাথে আদায় করি, তখন মুসল্লিদের ভিতরে কিছু ভুল দেখা যায়। আমাদের নামাজগুলো সুন্দর ও সঠিকভাবে আদায় করা দরকার। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সালুহাত, যদি নামাজ ঠিক হয়, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, তাহলে সে সফল কাম এবং নাজাত পাবে, মুক্তি পাবে। ওয়াইন ফাসাদাত, আর যদি নামাজ নষ্ট হয়, ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে ক্ষতিগ্রস্ত ও বিপদগ্রস্ত হবে। এজন্য নামাজকে সুন্দরভাবে আদায় করা। যখন জামাতের সাথে নামাজ আদায় করব, নামাজের মোট তেরোটি ফরজ আছে। প্রথম ফরজ নামাজের ভিতরে তাকবীরে তাহরিমা। আমরা অনেক সময় দেখি মুসল্লি যখন ইমামের সাথে নামাজ আদায় করে, ইমাম যখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাদে, তখন অনেক মুসল্লি মুখ বন্ধ করে শুধুমাত্র হাত কানের লতি পর্যন্ত উঠায় হাত বেঁধে ফেলে, মুখ দিয়ে তারা তাকবীর বলে না। স্মরণ রাখতে হবে, নামাজের প্রথম তাকবীর, যেটাকে তাকবীরে তাহরিমা বলে, এটা কিন্তু ফরজ। তো নামাজের এই ফরজ যদি আদায় করা না হয়, তাহলে তার নামাজ হবে না। এই হলো এক নম্বর মাসালা। মুসল্লিদের, বিশেষ করে মুক্তাদিদের এই ভুল হয় যে ইমামের পিছনে যখন তাকবীরে তাহরিমা নামাজের প্রথম তাকবীর বলবে, তখন মুখ বন্ধ করে থাকে, অর্থাৎ তাকবীর না বলে শুধুমাত্র হাত বেঁধে ফেলে। এই মাসালাটা আমাদের খেয়াল করা দরকার। আমি তাকবীর বললাম না, আমার নামাজই হলো না ফরজ আদায় না করার কারণে। এর সাথে সাথে আরেকটি মাসালা আমাদের জানা দরকার এই তাকবীরে তাহরিমার মধ্যে। ইমামের জন্য সতর্ক হলো, যখন তাকবীর বলবে আল্লাহু এক আলিফ টান, সে যেন এক আলিফই টানে, আল্লাহু আকবার।
ইমাম যদি লম্বা টান দেয়, আল্লাহু এই ল লম্বা টান দিয়ে যখন বলে, আকবার বলার আগেই মুক্তাদি শর্টে বলে ফেলে আল্লাহ আকবার। তো ইমামের আকবারের র উচ্চারণের আগে যদি মুক্তাদি আকবার বলে ফেলে, তাহলে কিন্তু ওই মুক্তাদি এই ইমামের মুক্তাদি হতে পারেনি, সে মুক্তাদি ছাড়াই ইমামের সাথে নামাজ পড়ে যাচ্ছে, তার নামাজ আদায় হবে না। সাথে সাথে কোন মুসল্লি যখন মসজিদে নামাজ আদায়ের জন্য আসে, দেখে যে ইমাম সাহেব রুকুতে চলে গেছে। আমরা জানি যে ব্যক্তি রুকু পায় সে ওই রাকাত পেয়ে যায়। তো মুসল্লিদের ওই সময়ও তাকবীরে ভুল করে, দৌড়াতে দৌড়াতে আসে যে ইমাম সাহেব রুকু থেকে উঠে গেলে রাকাত চলে যাবে, এজন্য একবারে শর্টকাট এক তাকবীর বলে রুকুতে চলে যায়। অথচ এখানে তাকবীর হবে কিন্তু দুইটা। এক নম্বর হলো তাকবীরে তাহরিমা বলবে, এখানে সানা করার প্রয়োজন নাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলার প্রয়োজন নাই, দ্বিতীয়বার তাকবীর বলে রুকুতে চলে যাবে। এক তাকবীর দিয়ে রুকুতে যাবে না, তাকবীর দুইটাই দিবে। অনেক সময় দেখা যায় যে সে তাকবীর বলছে, ইমাম সাহেব রুকুতে ছিল, সে রুকুতে পৌঁছানোর সময় ইমাম সাহেব সামি আল্লাহর সিন উচ্চারণ করে ফেললো, সে রুকুতেই যেতে পারল না। এরপরে ইমাম সাহেব সামি আল্লাহর সিন উচ্চারণ করে মাথা উঠে ফেললো, তখন সে রুকুতে গেল। তো এই ব্যক্তিও কিন্তু ইমামের সাথে রুকু পায়নি, তাই সে রাকাত পাবে না।